বিসমিল্লাহির রহমানির রহিম। Dhaka university admission question solving ক্লাসে সকলকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষের অ্যাডমিশন টেস্টে পদার্থবিজ্ঞান, গতিশক্তি ও ভরবেগ এই টপিক্সের উপরে যে প্রশ্নটি এসেছে সেটি সলভ করব। প্রশ্নটি হচ্ছে একশো পঞ্চাশ কেজি ভরের একটি বস্তুর ভরবেগ তিনশো কেজি এমএস ইনভার্স, চলন্ত বস্তুটির গতিশক্তি কত? অর্থাৎ ভর দেওয়া আছে এবং ভরবেগ কিন্তু এখানে দেওয়া আছে। আমাদের প্রশ্ন হচ্ছে বস্তুটির গতিশক্তি কত? আমরা ধারণা করে নিই যে বস্তুর যে ভরবেগ, সেই ভরবেগকে আমরা জানি পি দিয়ে লেখা হয়, স্মল পি দিয়ে লেখা হয়, এবং বস্তুটির যে গতিশক্তি, সেই গতিশক্তিকে কিন্তু ইকে দিয়ে লেখা হয়। আমরা জানি যে কোনো বস্তুর ভর এবং বেগের গুণফলকে তার ভরবেগ বলে, এবং গতিশক্তি হচ্ছে কোনো বস্তু তার গতির ফলে যে কাজ করার সামর্থ্য লাভ করে তাকেই তার গতিশক্তি বলা হয়। তো এখানে ভরবেগ এবং গতিশক্তির মধ্যেকার যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়েই কিন্তু এই প্রশ্নটি সমস্যার সমাধান করা যায়। যেমনটা আমরা জানি যে গতিশক্তি ইকে সমান আমরা জানি যে হাফ এম ভি স্কোয়ার, এটি কিন্তু আমরা জানি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। তো এখানে এম হচ্ছে ভর এবং ভি হচ্ছে বেগ। তো আমরা এটাকে যদি এভাবে একটু চিন্তা করি যে M square V square divide by M, এখানে আমরা যেটি করলাম সেটি হচ্ছে লব এবং হরকে এম দ্বারা গুণ করলাম। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই যে আমাদের উপরে হচ্ছে এম ভি, এম ভি এর স্কোয়ার উপরে আমরা এভাবে লিখতে পারি এম ভি স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের এম। তো এখন আমরা জানি যে এই এম ভি কিন্তু এই যে আমরা বললাম যে ভর বেগ, ভর এবং বেগের গুণফল, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে যেহেতু পি সমান এম ভি তাহলে পি স্কোয়ার, নিচে আমাদের একটা টু আছে তাহলে ডিভাইড বাই আমরা পাচ্ছি টু এম। তো এই যে ইকে সমান P square divide by two M, এই সমীকরণটাই কিন্তু আমাদের গতিশক্তি এবং ভরবেগের সম্পর্ক নির্দেশ করে, এবং এই সূত্রের সাহায্যেই মূলত আমরা এই সমস্যাটির সমাধান করব। তো শুরুতেই আমরা এই প্রশ্নটির সলিউশনের জন্য আমাদের ডেটাগুলো, আমাদের যে ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলো আমরা লিখে নিই। প্রথমে আমাদের সামনে দেওয়া আছে ওই বস্তুর ভর দেওয়া আছে। তো বস্তুর ভর মাস, এই মাসকে আমরা ছোট হাতের এম দ্বারা লিখি। বস্তুর ভর small M, small M equal আমরা এখানে পাচ্ছি ওয়ান হান্ড্রেড ফিফটি কেজি। যেহেতু ভরের একক কেজি, সুতরাং আমাদের এখানে কোনো পরিবর্তন কিন্তু আমাদের করতে হলো না। এরপর দেওয়া আছে বস্তুটির ভরবেগ।
ভরবেগ অর্থাৎ মোমেন্টাম যেটাকে আমরা বলি, সেই মোমেন্টামকে কিন্তু আমরা স্মল পি দিয়ে লিখি। সে পি এর ভ্যালু এখানে দেওয়া আছে three hundred K G M S inverse, ভরবেগের একক কেজি এম এস ইনভার্স। সুতরাং এখানে আমাদের কোনো পরিবর্তন করতে হলো না। এরপর বলা হচ্ছে ওই বস্তুটির গতিশক্তি কত। তাহলে বস্তুর গতিশক্তি যেহেতু গতিশক্তি হচ্ছে kinetic energy, সেই কাইনেটিক এনার্জিকে আমরা কোথাও টি দিয়েও লেখা হয়, কোথাও ইকে দিয়েও লেখা হয়, কোথাও কে দিয়েও লেখা হয়। আমরা এখানে ইকে দিয়ে লিখব। আমাদের পরিচিত যে বিষয়টা, প্রতীকটা ইকে হচ্ছে গতিশক্তি, গতিশক্তি সমান হোয়াট. এখন এই গতিশক্তির সমস্যাটির সমাধান করার জন্য আমাদের যে সূত্রটি প্রয়োজন হবে সেই সূত্রটি কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। সেই সূত্রটি হচ্ছে E K equal P square divided by twice M. এই সূত্রের সাহায্যে মূলত আমরা এই সমস্যাটির সমাধান করব। তো এখানে পি এর ভ্যালু হচ্ছে থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড আমরা বসিয়ে দিলাম এবং তার স্কোয়ার দেওয়া আছে। নিচে টু এম এর ভ্যালু হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি। তো এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে নাইন থাউজেন্ড, নিচে আমরা পাবো হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে এখানে আমরা যে অ্যান্সারটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড জুল। আমাদের যে গতিশক্তি, সেই গতিশক্তি ইকে এর ভ্যালু হচ্ছে থ্রি হান্ড্রেড জুল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই সহজ প্রশ্নটির একটি সহজ উত্তর কিন্তু পেয়ে গেছো। আমরা যে সূত্রটি ব্যবহার করেছি সেটা হচ্ছে ইকে সমান P square divided by two M. এই সূত্র ব্যবহার করে আমরা এই প্রবলেমটি সলভ করলাম। এরপরে যদি কারো বুঝতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং তোমরা আর কি টপিকসের উপরে কোন অধ্যায়ের উপরে তোমরা ভিডিও পেতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তী ভিডিও সে অনুযায়ী আপলোড করতে পারবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা ব্যক্ত করে এর মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।